আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা পিনাট বাটার। বাট পিনাট বাটারের কার্যকারিতা বোঝানোর আগে একটা জিনিস আপনাদেরকে এনশিওর করি যে প্রত্যেকটা ফিটনেস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, প্রত্যেকটা ফিটনেস ইনফ্লুয়েন্সার বলেন, বডি বিল্ডার বলেন, ফিটনেস মডেল বলেন, এমনকি যারা হচ্ছে স্বাস্থ্য সচেতন, প্রত্যেকটা লোক মনে হয় পিনাট বাটার ইউজ করেন 100%। আর প্রতি 100 গ্রাম পিনাট বাটারে আপনি প্রায় পাবেন প্রায় 550 থেকে 600 ক্যালোরি, এন্ড অলসো 22 থেকে 26 গ্রাম প্রোটিন পাবেন, প্রায় 22 গ্রামের মতো হচ্ছে আপনি কার্বোহাইড্রেট পাবেন, and also saturated fat, vitamin A, also potassium, magnesium এর মতো অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট এখান থেকে আপনার পূরণ হবে। এন্ড অবভিয়াসলি যারা গেইনিং করতে চান তাদের জন্য পিনাট বাটার খুব ভালো একটা অপশন, কারণ প্রায় দেখা যায় আপনি 2 চামচ পিনাট বাটারে প্রায় 200 প্লাস ক্যালোরি পেয়ে যাবেন। আর যারা ফ্যাট লস করতে চান তাদের জন্য পিনাট বাটার বেশি ব্যবহার না করাই ভালো, তাদের জন্য নর্মাল যে পিনাটস আছে সেটা ইউজ করা ভালো অল্প পরিমাণে। এন্ড অবভিয়াসলি একটা কথা বলা দরকার যে পিনাট বাটার আপনারা চাইলে কিন্তু বাসায় বানাতে পারবেন। নেক্সট একটা ভিডিওতে আমি দেখাবো কিভাবে পিনাট বাটার বাসায় বানাতে হয়।